ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি। উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তার চোখে চোখে রাখি। উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ঘর কোটা রেখে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, সেই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আর এটা হচ্ছে আমাদের গ্রামের পাশেই বারাগাঁও, অনেক পানি হয়েছে আর বন্যার পানি, আর বন্যার পানি সিলেটের বন্যার পানি হানা দিচ্ছে আমাদের এলাকায়। দেখতে তো পাচ্ছেন গোলা পানি আর অনেক পানি আটকে গেছে গা। আর যারা ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট করেন, একটা শেয়ার করে দিয়েন, কারণ আমার সাপোর্ট দিয়েন। আর যারা দূর প্রবাসেতে দেখতেছেন অবশ্যই তাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, কারণ খাল বিল নদী নালা সব কিছু আমরা দেখতে পারেন না। এটাই শুভকামনা। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।